আমরা প্রবাসীরাই দেশের টাকা বাইরের দেশে পাচার করতে সহযোগিতা করতেছি, সেটা কিভাবে চলুন জেনে আসি। আমরা যারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছি, অনেকেই ইদানিংকালে সবাইকে উদ্বুদ্ধ করতেছেন যে হুন্ডিতে টাকা পাঠানোর জন্য। দেখেন, আমাদের প্রবাসীদের কষ্ট উপার্জিত টাকার মধ্যে বিন্দুমাত্র হারামের কোনো স্পর্শ নাই, সম্পূর্ণ একশো পার্সেন্ট হালাল উপার্জন করে আমাদের প্রবাসীরা। মাথার ঘাম পায়ে ফেলে তারা টাকা রোজগার করে। আর পরিশেষে তারা যখনই হুন্ডির মাধ্যমে টাকাগুলো পাঠায় দেশে, তখন কিন্তু তারা হারামের সাথে বা অবৈধ কাজের সাথে ইনডাইরেক্টলি জড়িত হয়ে যায়, যেটা তারা নিজেও জানে না। দেখেন, আজকে যারাই বেনজির মতো অনেকেই আছে যে দেশের টাকা বিদেশে পাচার করে দিয়েছে, তো তারা কাদের মাধ্যমে করা করতে পেরেছে? সেটা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, তাদের মাধ্যমেই বাংলাদেশের টাকা বিদেশে তারা পাচার করতে অনেক বেশি সুবিধা হয়। তো দেখেন, আহ আমরা যারা দেশে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, টাকাগুলা কিন্তু তারা এই যে বেনজির বলেন, আরো অনেকে আছে যারা বাংলাদেশের টাকা বাইরের দেশে পাচার করতেছে, বাইরের দেশে নিয়ে যাচ্ছে, Dubai তে, আমেরিকাতে, বিভিন্ন জায়গায় তারা প্রপার্টি কিনতেছে। তারা কিন্তু লিগেল ভাবে এই টাকাগুলো ব্যাংকের মাধ্যমে এসব দেশে নিয়ে আসে না। আর যখন তারা এত হাজার হাজার কোটি টাকা ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে চাইবে, তখন তাদেরকে কৈফিয়ত দিতে হবে এত টাকা তারা কোথায় পেয়েছে, তার উপার্জন কি, তার ইনকামের সোর্স কি। এই সকল ডকুমেন্টগুলো সাবমিট করেই তারা এই টাকাগুলো বাইরের দেশে আনতে হবে এবং কি জন্য নিচ্ছে সেটাও তাদেরকে ডিক্লারেশন দিতে হবে। সো তারা পরিশেষে কি করে, এই হুন্ডির পন্থাটা অবলম্বন করে। এখন আমরা যারা প্রবাসীরা আছি, অনেকে এখানে এজেন্ট আছেন যারা হুন্ডির ব্যবসা করে, আমরা তাদেরকে টাকা দিই, সেই টাকাগুলা আমাদের বাড়িতে তারা দিয়ে দেয়। তো এখন এই যে দেরাম এখানে রয়ে গেল, কিন্তু ওই যে টাকা পাচারকারী তারা ওখানে এজেন্ট আছে ওদেরও, ওই টাকাগুলো আপনার বাড়িতে দিল, এখানে তারা দেরামটা অনায়াসে সুন্দরভাবে ঝামেলামুক্ত ভাবে তারা এখানে নিয়ে আসছে। দেন দেশের টাকা অবৈধভাবে এখানে পাচার হয়ে যাচ্ছে, তারা এখানে প্রপার্টি কিনতেছে, পরিশেষে তারা বাংলাদেশ থেকে লাপাত্তা। তখন সকল নিউজে আসে, আমরাও বলি যে দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমরা প্রবাসীরা ছাড়াও আরো অনেকগুলা মাধ্যমে দেশের টাকা বিদেশে চলে আসে, যেমন গার্মেন্টস কোম্পানিগুলা, যেগুলা ফ্যাক্টরিতে বাংলাদেশ থেকে যে সকল পণ্য বাইরের দেশে আসে, সেই পণ্যের টাকাগুলা কিন্তু বাংলাদেশে আবার সম্পূর্ণটা ব্যাক যায় না। ধরেন একটা শিপমেন্ট যদি তারা পাঠায়, কিছু পণ্য যদি বাইরের দেশে তারা পাঠায়, যদি সেটার একশো কোটি টাকা মূল্য হয়, তখন যায় মাত্র দশ কোটি বিশ কোটি টাকা। বাংলাদেশে দশ কোটি বিশ কোটি টাকা যায়, আর বাকি টাকাগুলা কোথায়? বিভিন্ন সূত্রের মাধ্যমে আমিও জানতে পেরেছি যে ম্যাক্সিমাম টাকা এই হুন্ডির মাধ্যমে, হ্যাঁ, তাদেরকে বাংলাদেশ থেকে ওই টাকাগুলো পেমেন্ট করে যে এখানে ডলার বা দেরাম এখানেই থেকে যায়। তো এভাবেও করেও কিন্তু তারা দেশের টাকাগুলো বাইরের দেশে পাচার করতেছে, তাদের জন্য ইজি হচ্ছে। আজকে যদি আমরা হুন্ডির মাধ্যমে টাকা না পাঠাই, হুন্ডি যদি না থাকে, তাহলে কিন্তু তারা বাংলাদেশের টাকাগুলা বাইরের দেশে পাচার করতে তাদের অনেক কষ্ট হবে। তারা কিন্তু দেখেন লাগেজে করে টাকাগুলা বিমানে করে এইসব দেশে নিয়ে আসতে পারবে না, তাদেরকে এয়ারপোর্ট চেকিং আছে, বিভিন্ন সমস্যা আছে, তারা কিন্তু এভাবে নিয়ে আসতে পারবে না। সো নিয়ে আসতেছে যে আমাদের থেকে আমাদেরকে লোভ দেখিয়ে যে ব্যাংকে যদি রেট থাকে একটু কম, দুই চার দশ পয়সা বিশ পয়সা বা একশো পয়সা বাড়তি দিয়ে আমাদের কাছ থেকে সেই টাকাগুলা নেয়, নিয়ে তারা কিন্তু এভাবেই বাংলাদেশের টাকাগুলা বিদেশে চলে আসে। এবং যারা স্বর্ণের ব্যবসা করে তারাও এভাবে টাকাগুলা কালেক্ট কালেক্ট করে এসব দেশে। সো আসলে আপনার বিবেককে প্রশ্ন করবেন যে আপনার এত কষ্টর উপার্জিত টাকা এদেরকে এ বাংলাদেশের টাকা বাইরে আসতে আপনিও কিন্তু সেখানে সহযোগিতা করতেছেন, পাপের ভাগী কিন্তু আপনিও হচ্ছেন, হ্যাঁ, দেশদ্রোহী কাজ কিন্তু আপনিও করতেছেন ইনডাইরেক্টলি, অথচ আমরা অনেক সহজ সরল প্রবাসী আছি, অনেকেই জানি না। সো আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, সম্পূর্ণ হালাল উপার্জন আপনার ঘরে যাবে, আপনার পরিবার খাবে, আপনার মা বাবা খাবে, আপনার ছেলে সন্তান খাবে। সো কিছুটা টাকা বাড়তি পাওয়ার জন্য এই আপনার হালাল উপার্জনটাকে হারাম করবেন না, এবং দেশের টাকা বাইরের দেশে পাচার করতেও আপনি চোরদেরকে সহযোগিতা করবেন না। কারণ আমরা চাই না, আমরা আসলে দেশকে ভালোবাসি বিদায় আমরা এখানে অনেক পরিশ্রম করে বিদেশের টাকা দেশে পাঠাচ্ছি। আর কিছু দুষ্কৃতিকারীরা আছে, কিছু লোভী মানুষ আছে, দেশের টাকা চুরি করে জনতা জনগণের টাকা মেরে খেয়ে তারা দেশের টাকা বাইরের দেশে পাচার করে, আর তারাই বড় বড় কথা বলে যে দেশপ্রেমিক দেশপ্রেমিক। আসলে মূলত দেশপ্রেমিক হচ্ছে তারাই যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে। যেমন আমরা রেমিট্যান্স যোদ্ধা যাদেরকে বলা হয়, আমরা প্রবাসীদেরকে, তো আমরা কিন্তু দেশের জন্য অনেক বেশি অবদান রাখতেছি, সেটা মূল্যায়ন মানুষে করুক বা না করুক, কিন্তু পরিশেষে কিন্তু আমরা আমাদের দেশকে ভালোবেসে আমাদের উপার্জিত কষ্ট উপার্জিত টাকাগুলো আমরা আহ বাইরের দেশ থেকে উপার্জন করে দেশে পাঠাচ্ছি, আর কিছু মহল তারা বাইরে পাঠাচ্ছে। আর আমরা যদি হুন্ডিকে বয়কট করি, হুন্ডির মাধ্যমে টাকা না পাঠাই, কিন্তু তারা সেই বাইরে বাংলাদেশের টাকাগুলো বাইরের দেশে পাচার করতে পারবে না, অনেকাংশে অসুবিধা হবে। তো এই হচ্ছে আসলে বিস্তারিত কিছু বিষয়। আর হাদিসও আছে, আপনারা যার যার ধর্ম যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো সম্পূর্ণ হারাম, তো সেটাও আপনারা জেনে নেবেন। তো জেনে শুনে বুঝে এই কাজ আপনারা অবশ্যই করবেন না আশা করছি।
কারণ দেখেন, পরিশেষে আমরা যেটাই বলি, আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমরা চাই না দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাক, আমরা চাই না যে পাচারকারীদেরকে, অপরাধীদেরকে আমরা নিজেরও সহযোগিতা করেছি। আমরা কিন্তু অনেকেই জানি না যে আমরা সহযোগিতা করতেছি, বাস্তবিক হচ্ছে এটাই। এভাবে কিন্তু সহযোগিতা হচ্ছে, বাংলাদেশের টাকাগুলো এই হুন্ডির মাধ্যমেই বাইরের দেশে পাচার হচ্ছে। কিন্তু তারা যদি ব্যাংকে পাচার করতে যায়, অনেক অনেক ধরনের ডকুমেন্ট তাদেরকে দেখাতে হবে এবং পরিশেষে তারা ধরাও খেয়ে যেতে পারে। তো এই হচ্ছে আসলে আমি একজন সাধারণ প্রবাসী হিসেবে আপনাদেরকে একটু বলার চেষ্টা করেছি। তো আমরা জানি আমাদের যে হালাল উপার্জন টাকাটা আমরা যেন আমাদের হারামের স্পর্শ না করি, হারাম যেন আমরা না খাই। দুটো টাকা কম পাইলেও আমরা কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। দেখেন, আর যারা প্রবাসী আছেন, অদূর ভবিষ্যতে যদি প্রবাসীদেরকে কোনো ধরনের সহযোগিতা করা হয় বা তাদেরকে যদি মূল্যায়ন করা হয়, সেই সময় কিন্তু আপনিও সে তার সুবিধাটা পাবেন। যদি আপনার রেকর্ড থাকে বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন, ডকুমেন্ট থাকে, যদি সরকার কখনো এরকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, তখন আপনি সেই সুযোগটাও ভোগ করতে পারবেন। অন্যথায় কিন্তু আপনি যখন এই যে হুন্ডির মাধ্যমে বা বিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন, তখন কিন্তু আপনার কোনো রেকর্ড থাকবে না, কোনো ডকুমেন্ট আপনার কাছে থাকবে না। তো আপনারা অনেকেই জানেন না যে ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে কিন্তু ঘরে বসে নিজে নিজে টাকা পাঠাতে পারবেন, সম্পূর্ণ চার্জ ফ্রি, কোনো চার্জ নাই। তো এক্সচেঞ্জ থেকেও রেট মোটামুটি ভালো, চার্জ না থাকলে কিন্তু হিসাব করে দেখবেন ভালো রেট পাচ্ছেন আপনারা। সেটাও কিন্তু বৈধভাবে যাচ্ছে, রেমিটেন্সও আপনারা সেখানে পাচ্ছেন। সেখানে যদি বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকেও টাকা পাঠান, আড়াই পার্সেন্ট করে আপনার প্রণোদনও সেখানে জমা হবে। তো এ ছিল আসলে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করেছি। ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বাই।